নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সূর্যদেব তিনি নিচস্থ হতে চলেছেন। তুলা রাশিতে সূর্যের প্রবেশ আগামী 17ই অক্টোবর। 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত সূর্যদেব তিনি তুলা রাশিতে অবস্থান করবেন এবং এর কারণে রাশিচক্রের যে এনার্জি লেভেল সেটা কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। কিছু সুফল রয়েছে এর, কিছু কুফল রয়েছে এর। সুফল হলো যারা একটু এক্সট্রিমলি ডমিনেটিং এলিমেন্টস, যারা ডমিনেটিং পার্সোনালিটি, তাদের মধ্যে কিন্তু কিছুটা নমনীয়তা দেখতে পাওয়া যাবে। মানুষের রিজিডিটি কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। আবার বেশ কিছু মানুষ যারা খুবই শান্ত, খুবই নিরীহ, তাদের মধ্যে কিন্তু একটা হালকা অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যাবে। তৈরি হবে কিছু হেলথ ইস্যুস, আবার বেশ কিছু পারিবারিক সমস্যা সেগুলো মিটতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু পারিবারিক অশান্তি থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে ফ্রি রাখতে পারবেন বেশ কিছু মানুষ। নিজেদের ইগো প্রবলেম সেটা কমতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়। মেষ রাশির সপ্তমে সূর্যদেব তিনি নিচস্থ হচ্ছেন এবং এই সূর্যদেব সপ্তমে নিচস্থ হলে কি হয়, কি হওয়া উচিত, সেই নিয়ে আমাদের শাস্ত্র কি বলছে সেটা আমরা জেনে নেব। শাস্ত্র বলছে, সপ্তমে নিচগত ভানুঃ পাপযুক্তঃ সমন্বিতঃ কলহো ভবতি নিত্যং ভার্যয়া চ বিহর্ণহম। অর্থাৎ সূর্য যদি সপ্তমভাবে নিচস্থ হয় এবং পাপ গ্রহের সঙ্গে সংযুক্ত থাকে বা পাপ প্রভাবিত, পাপ পীড়িত হয়, যেমন এই ক্ষেত্রে রাহুর দৃষ্টি সেটা সূর্যের ওপরে রয়েছে, সেই ক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি এবং কলহ বৃদ্ধি পায়। পত্নী বা পত্নী সম মানুষের সঙ্গে অবমাননা, ঝগড়া, বিবাদ ইত্যাদি দেখতে পাওয়া যায়। দাম্পত্য সুখ বাধাপ্রাপ্ত হয় এবং সামাজিক মর্যাদায় আঘাত দেখতে পাওয়া যায়। আরও একটি শ্লোক আমরা পাই, সপ্তমে নিচ ভানুঃ সৎ স্ত্রী বিরোধকরো ধ্রুবম গৃহে বৈরং কলহ নিত্যং ধনহানিশ্চ ইয়ায়তে। অর্থাৎ সপ্তমে যদি সূর্য নিচস্থ হয় সেই ক্ষেত্রে স্ত্রী বিরোধ, সংসারে অশান্তি এবং অর্থহানি ঘটতে দেখতে পাওয়া যায়। সুতরাং সপ্তম ভাবে নিচস্থ রবি, এটা একটা টাফ সিচুয়েশন। এই সময় কিছুটা সাবধানতা মেষকে অবলম্বন করতে হবে কয়েকটি বিশেষ ক্ষেত্রে। প্রথমেই দেখুন শরীর।
চোখে ইনফেকশন, হৃৎপিণ্ড সংক্রান্ত পীড়া, মানসিক অস্থিরতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার ইগো কোনো কোনো সময় হার্ট হতে পারে, মানসিক দিক থেকে কোনো কোনো সময় দুশ্চিন্তাগ্রস্ত থাকতে পারেন। এই সমস্ত বিষয় আপনার সঙ্গে ঘটতে পারে। স্কিনের সমস্যা, ত্বকের সমস্যায় ভুগতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা, তাদেরকে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। পার্সোনালিটিতে একটা ডেভেলপমেন্ট আসবে, একটা ইমপ্রুভমেন্ট আসবে, বাড়বে কনভিন্সিং পাওয়ার, মানুষকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা, মানুষের সঙ্গে মিশে মানুষকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা, এটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে কিছু কিছু জটিল পরিস্থিতিকে একদম কুল ব্রেনে সলভ করবার ক্ষমতা, এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আপনি কিন্তু সিচুয়েশন, সিস্টেম এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। পারিপার্শ্বিক পরিস্থিতির উপরে কন্ট্রোল নিয়ে আসার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত এবং আপনি করতে পারবেন। পরবর্তী ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়টি হলো বাণিজ্য এবং ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে ক্ষতির অবসান ঘটতে চলেছে, লাভ হবে, অতিরিক্ত নয়, কিন্তু এতদিন যে ক্ষতি সহ্য করছিলেন এবার কিন্তু সেই ক্ষতি অতিক্রম করে আপনি লাভের মুখ দেখতে পাবেন। বেশ ভালো রকম প্রফিট এটা কিন্তু আপনার চোখের সামনে উঠে আসবে। আপনি বুঝতে পারবেন যে লাভ হচ্ছে, কারণ পঞ্চমপতি সপ্তমে এসছে, সপ্তমের একাদশপতি রবি তিনি এখন সপ্তমে, হোক না রবি নিচস্থ, কিন্তু এই সময় রবির তেজের যে স্নিগ্ধতা, এই শারদীয়ার সময় রবির তেজের যে একটা স্নিগ্ধ পরশ, যেটাকে সহ্য করা যায়, যেটা আমাদের তৃপ্তি দেয়, সেটা তো মানতেই হবে। তাই এই সপ্তমভাবে রবি রাহু দৃষ্ট হওয়া সত্ত্বেও ব্যবসার ক্ষেত্রে কিন্তু উন্নতি দেবে। রিলেশনশিপের ক্ষেত্রে জটিলতা রয়েছে। প্রেমের ক্ষেত্রে, স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে ইগো প্রবলেম বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা টাইম বাউন্ড ব্যাপার স্যাপার আপনার সামনে সৃষ্টি হতে পারে। একটা সময় সংক্রান্ত সমস্যা সেটা আপনার সামনে উঠে আসতে পারে। সপ্তমে রবির রিলেশনশিপের ক্ষেত্রে অশান্তি ক্রিয়েট করবে, এই বিষয়ে মোটামুটি ভরসা রাখা যায়। তাই যে সমস্ত মানুষরা সেপারেশনের চিন্তা ভাবনা করছেন, যারা ভাবছেন যে এবার বিবাহ বা এই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন, কোনো লিভিং রিলেশনশিপ থেকে নিজেকে ফ্রি করবেন, তাদের জন্য এটা কিন্তু আদর্শ একটা সময়। এই সময় নিজেকে মুক্ত করবার চিন্তা চেষ্টা অবশ্যই করা যেতে পারে এবং এটা আপনার জন্য সাকসেসফুল হতে চলেছে। নিজেকে এই সম্পর্ক থেকে মুক্ত করতে পারছেন আপনি। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে নিজস্ব রবি হঠাৎ করে কিছু প্রাপ্তি, লটারি বা ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সংযোগ এটাকে দিতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়াবে এই রবি। খেয়াল রাখবেন 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত স্ত্রী সংক্রান্ত বদনাম হওয়ার সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে পারে। স্ত্রী, নারী ইত্যাদি সংক্রান্ত বদনাম হয়, সেখান থেকে কিন্তু সহজে নিজেকে মুক্ত করা এটা বেশ কঠিন হতে চলেছে। তাই একটু সাবধানতা, একটু খেয়াল রেখে চলার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং নিজের উপর নিয়ন্ত্রণ সেটাও কিন্তু কিছুটা হলেও রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। আয়, উন্নতি, বাণিজ্য, ব্যবসা ইত্যাদির ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসছেই। হতে পারেন রবি নিচস্থ, কিন্তু আলটিমেটলি তিনি রবি, রাশিচক্রের সবচেয়ে পাওয়ারফুল গ্রহ, যিনি সমগ্র রাশিচক্রকে নিয়ন্ত্রণ করেন এবং যিনি তার অভিকর্ষ বলের দ্বারা সমগ্র রাশিচক্রকে ধারণ করে রয়েছেন। রবি সমস্ত গ্রহের পিতা, আমাদের পিতার কারক হিসেবে বিবেচিত হয়। তাই রবি নিচস্থ হলেও সপ্তমে থাকার কারণে কিছু পজিটিভিটি আমরা পাব। যেমন মেষের ক্রিয়েটিভিটি বাড়বে, মেষ প্রতিষ্ঠা, প্রচার ইত্যাদি পাবেন। মেষের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। মেষ মানি ম্যানেজমেন্ট শিখবেন। অভিজ্ঞতা থেকে নিজের জায়গাটাকে আরেকটু বেটার করার চেষ্টা, এটা মেষের ক্ষেত্রে আমরা দেখতে পাব। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসছে। খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে কি দশা চলছে এবং এই সময়টা এটা আপনার জন্য কেমন। এবার আমরা চলে আসব নক্ষত্রের আলোচনায়। প্রথমেই রয়েছেন অশ্বিনী। অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে প্রমোশন, চাকরির ক্ষেত্রে উন্নতি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। যদি কোনো মেষ রাশি বা লগ্নের মানুষদের অশ্বিনী নক্ষত্রে কোনো একটি শুভ গ্রহ থাকে, সেই ক্ষেত্রে এই সময় কিন্তু অর্থনৈতিক উন্নতি হবেই। আবার সেই মানুষটির ক্ষেত্রে কোনো গ্রহ যদি বিশাখা, শতভিষা ইত্যাদি নক্ষত্রে থাকে কিংবা পুনর্বসু নক্ষত্রে থাকে, তাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তির সংযোগ প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে চলেছেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। মায়ের কোনো ডকুমেন্টেশন, কোনো পেপার ইত্যাদি নিয়ে জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। সন্তান প্রাপ্তির জন্য প্রপার ট্রিটমেন্টের চেষ্টা এটা অবশ্যই অবশ্যই করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র ভরণী। পেশাগত অস্থিরতার অবসান ঘটানোর চেষ্টা করতে হবে। নিজের মেল ইগো বা ফিমেল ইগো তার উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। মানুষের প্রতি আপনার সদ্ভাবনা এটা বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। মানসিক দিক থেকে চাপ মুক্ত রাখার চেষ্টা নিজেকে অবশ্যই অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। মানুষকে ভালোবাসা, মানুষের উপরে ভরসা রাখা এটা অবশ্যই করতে হবে। প্রিয় ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা এটা করা যেতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে একটু সম্পর্ক নষ্ট হতে পারে। বাবার কারণে উপকৃত হতে পারেন। আবার বাবার শারীরিক সমস্যা, তার কারণে আপনার উপরে কিছুটা দায়িত্ব এসে পড়লো, কিছু টাকা পয়সার দায়িত্ব এসে পড়লো, এটাও হতে পারে, যেটা আপনার জন্য অবশ্যই অনভিপ্রেত, চাইছেন না এমন কোনো ঘটনা ঘটতে পারে।
ফিনান্সিয়াল ট্রানজাকশন একটু সাবধানতার সঙ্গে অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র কৃতিকা, চাপ বাড়তে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে, শরীরের ক্ষেত্রে আপনি কিন্তু চাপেই থাকছেন। তবে বিবাহ, সামাজিকতা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন অনেকটা কন্ট্রোলড। প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য কনভিন্স করতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার আলটিমেট প্রচেষ্টা এটাও করা যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। ইমোশনাল অ্যাটাচমেন্ট কারোর সঙ্গে বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করা যেতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করুন। তাহলে মেষ এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা সাধারণ আলোচনা সম্পূর্ণ করলাম। প্রতিকার হিসেবে সূর্য প্রণাম মাস্ট করতেই হবে। পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। পুরোটা সম্ভব না হলে প্রথম লাইন অর্থাৎ ওং জপাকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদূতিম তন্ধ্বারিং সর্বপাপঘ্নম প্রণৌত অশ্মি দিবাকরম, এই মন্ত্রটুকুর পাঠ আপনাকে সাপোর্ট দেবে। সূর্যের নেগেটিভিটি কাটিয়ে তাকে পজিটিভিটিতে রূপান্তরিত করতে আপনার পাশে দাঁড়াবে। ধারণ করতে পারেন অবশ্যই একমুখী রুদ্রাক্ষ। সানস্টোন ধারণ আপনার জন্য অত্যন্ত শুভ। তার সঙ্গে অবশ্যই সিট্রিন ব্রেসলেট আপনাকে ধারণ করতে হবে। যারা রুবি পরে আছেন তারা পাথরটিকে শোধন করে পরিষ্কার করে আবার ধারণ করতে পারেন। এটা আপনাদের জন্য শুভ এবং ফলপ্রসূ হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে সম্পূর্ণতা প্রদান করুন। জয় মা আদি শক্তি। নমস্কার।